প্রথম কিশোর চোখে মেলে ধরেছিলে দূর প্রান্তরের আলো, বাধা বন্ধহীন আশা, স্বপ্নভঙ্গ নির্ঝরের দুরন্ত দুরাশা, রক্তের চঞ্চল গানে তোমারই সে সুর রবীন্দ্র ঠাকুর। বর্ষার আকাশ জুড়ে মেঘের মাদলে মত্ত শ্রাবণী গাজন, তোমারই যে ইন্দ্রজাল ইন্দ্রধনু মন, মর্মে মর্মে ভরে দিলে বিচিত্র সে সুর রবীন্দ্র ঠাকুর। আজ ২৫শে বৈশাখ, এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার দরবারে সেই মহামানব আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথকে জানাই সশ্রদ্ধ প্রণাম। ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন। জীবনের নানান ঋতুতে তাঁর লেখা কবিতা, গান প্রভৃতির অফুরন্ত ভাণ্ডারে খুঁজে পাই জীবনের দিক নির্দেশিকা। সমসাময়িক কালের প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে জ্যোতিরিন্দ্র মৈত্রের লেখা একটি অন্য ধারার কবিতা রবীন্দ্র ঠাকুর পাঠ করে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পক্ষ থেকে স্মরণ করি আমাদের প্রাণের ঠাকুরকে তাঁর ১৬৪তম জন্মদিবসে। জ্যোতিরিন্দ্র মৈত্রের লেখা কবিতা রবীন্দ্র ঠাকুর। প্রথম কিশোর চোখে মেলে ধরেছিলে দূর প্রান্তরের আলো, আনন্দের নবধারাপাতে কোন বিস্ময়ের ভাষা ফুটেছিল মুখে। বাধা বন্ধহীন আশা, স্বপ্নভঙ্গ নির্ঝরের দুরন্ত দুরাশা, রক্তের চঞ্চল গানে তোমারই সে সুর রবীন্দ্র ঠাকুর। বিচিত্র এই ঋতুজালে জড়ানো জীবন, সোনার স্বপন ঘেরা মাঠ পথ নদী বন পর্বত প্রান্তর, জনপদ বধূ গ্রাম পদ্মাপার দেশ দেশান্তর। বর্ষার আকাশ জুড়ে মেঘের মাদলে মত্ত শ্রাবণী গাজন, তোমারই যে ইন্দ্রজাল ইন্দ্রধনু মন, মর্মে মর্মে ভরে দিলে বিচিত্র সে সুর রবীন্দ্র ঠাকুর।
তোমার অরণ্য হতে ছিন্নপত্র ভেসে আসে আমারই অঙ্গনে। গন্ধ পাই ফুটে গেছে শালের মঞ্জরি দূর বসন্তের বনে। হঠাৎ উধাও হওয়া সুদূর পিয়াসী মন, রাঙামাটি পথ চলা প্রাণের বাউল, আঙ্গুলে আঙ্গুলে কাঁপা একতারা হৃদয়ের তারে বাজায় রাগিনী। স্মরণের নীল পাখি ডানা নাড়ে প্রাণের গহনে। জানা অজানার মাঝে দেখা না দেখায় মেশা রহস্য আলোক জাগালো প্রথম শোক। অন্তর মন্থন করে উঠে এলো আবেগের বর্ণলক্ষ্মী, বাজালো নূপুর, সে তোমারই সুর যেন রবীন্দ্র ঠাকুর। তোমার বিহঙ্গ মন হঠাৎ কখন নিচে নেমে আসে মানুষের মনে। কালো মাটি দিয়ে গড়া পৃথিবীর বাসা তারই পরে করে ভর। নিবিড় রসের ধারা পান করে তৃষিত অন্তর। আমার চৈতন্যলোক আলোড়িত করে তুমি দিলে মানুষের সহজ নিখিলে। তোমারই ঢাকের ঢাক বাজে খালে বিলে, তারই প্রতিধ্বনি ভরে বিপুল সুদূর রবীন্দ্র ঠাকুর। অনেক তো দিলে তুমি মধুর শ্যামল কান্ত জীবনের গান। তোমার সঙ্গীত ছায়া স্নিগ্ধ এ পৃথিবী চূর্ণ চূর্ণ হবে আজ ভাবতেও পারি না। দানবের ষড়যন্ত্রে, খাণ্ডবের দাবদাহ পলাশের বনে, আণবিক ধ্বংসের প্রাঙ্গণে, হিংসার বিষাক্ত বাষ্প গগনে গগনে। তুমি তো জানো না তোমারই সে কৃষ্ণকলি অনাহারে মরে ধুকে ধুকে কোনো অন্নহীন গ্রামে, আবিশ্ব মড়ক নামে। সে হরিণ চোখ আজ তিলে তিলে যায় বুঝি পুড়ে, নিষ্ঠুর মৃগয়া চলে সারা বিশ্ব জুড়ে। তোমার প্রাণের কান্তি দাও আমাদের, রজ্রহে বাজুকে বাঁশি। দুর্মদ সুন্দর এক যৌবন প্লাবনে মৃত্যুর ভ্রুকুটি যাক ডুবে। তোমার নামে আমরা শপথ করেছি, তোমারই দেওয়া এ গান, আকাশ আলোর হাসি বিশ্বের অন্তরে রাখব আমরণ পণ। আমাদের ঐক্যতানে তোমারই অগ্নিবীণা বাজুক মধুর রবীন্দ্র ঠাকুর, রবীন্দ্র ঠাকুর।
কবিতাটি ভালো লাগলে আপনাদের পরিচিতদের সাথে ভাগ করে নেবেন। নানান ধরনের কবিতা শুনতে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে আসতে থাকুন ও আমাদের পাশে থেকে উৎসাহিত করুন। ধন্যবাদ।